Hey guys, this is Rakib Hossain. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার hair care routine. Alright, this is my favourite product Tasha and Toha hair oil. আপনি যদি এই হেয়ার অয়েলটি ঠিকভাবে ব্যবহার করেন, অর্থাৎ পারফেক্টলি ব্যবহার করেন, তাহলে আপনাদের চুল পড়া একেবারে কমে যাবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি। ট্রাস্ট মি গাইজ, আমি এত কিছু ট্রাই করেছি কিন্তু কোনো রেজাল্ট পাইনি, অথচ তাশা এন্ড তোহা হেয়ার অয়েলটি 1-2 সপ্তাহ ইউজ করে আমি বুঝতে পারলাম এটা কাজ করছে। শুধু মাথার চুল পড়া বন্ধই নয়, নতুন চুল গজিয়েছে, মাথার খুশকি দূর হয়েছে এবং চুলের গোড়া শক্ত হয়েছে, আলহামদুলিল্লাহ।
তাশা এন্ড তোহা হেয়ার অয়েলটি এইভাবে চুলের গোড়ায় স্ক্যাল্পে আলতোভাবে মাসাজ করতে হয়।
তেল লাগিয়ে আমি কমপক্ষে 1 ঘন্টা রাখি, মাঝে মাঝে ঘুমানোর আগে লাগিয়ে ঘুমিয়ে পড়ি, সকালবেলা ঘুম থেকে উঠে মাথা ওয়াশ করে ফেলি। আর হ্যাঁ, 1 ঘন্টা মাথায় তেল রাখলে অনেক সময় মুখেও তেল চলে আসে, তখন আমি ব্যবহার করি তাশা এন্ড তোহার স্যাফরন গট মিল্ক সোপ।
এই সাবানটা মুখে দিলে বুঝবেন এটা শুধু পরিষ্কার না, ইনস্ট্যান্ট করে ত্বকটা একদম ফ্রেশ আর নরম। তার পাশাপাশি black heads and white heads ধীরে ধীরে কমে যায়। এরপর।